নমস্কার বন্ধুরা, গরম ভীষণ, লু বইছে, তো আমি আগেই বলেছিলাম যে আমি এখন শুধু শরবতের রেসিপি করছি। তো আজকের আমি কাঁচা আমের শরবতের রেসিপি করব। আমি কাঁচা আমের শরবতের রেসিপিটা কি পদ্ধতিতে করি আপনারা দেখুন আমি কিভাবে করছি সেটা। আমি দুটো কাঁচা আম নিয়েছি, এই আম দুটোকে আমি ছাড়িয়ে নেব। আর একটা আমও কেটে নেব। আমগুলোকে কেটে নিয়েছি। কাঁচা আমের শরবত করার জন্য আমি নিয়েছি বিট লবণ, সাদা লবণ, গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, লেবু, ধনিয়া পাতা, পুদিনা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি লেবুটাকে গার্নিশ করার জন্য নিয়েছি। আর এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি যে কাঁচা আমগুলো কেটেছিলাম সেগুলো গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। বিট লবণ দেব, সাদা লবণ দেব, ভাজা জিরে এটাও দেব, কাঁচা লঙ্কা দুটো দেব, ধনিয়া পাতা দিয়ে দেব, পুদিনা পাতা দেব। এবারে এটাকে আমি প্রস্তুত করে নেব। এটাকে রেডি করে নিয়েছি। এবারে আমি ঠান্ডা জল দিয়ে দেব। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জন্য আমি এখন চিনিটা দেব। আমি একটু টেস্ট করে দেখলাম, চিনির পরিমাণটা ঠিকই আছে, আর লাগবে না। এবারে আমি এটাকে ঢেলে নেব।
ওপর থেকে অল্প করে ভাজা জিরেগুলো দিয়ে দেব। কাঁচা আমের প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা শরবত রেডি হয়ে গেছে। আমি যে পদ্ধতিতে বানিয়েছি আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খেতে ভালো লাগবে। সত্যি বলছি বন্ধুরা, এই কাঁচা আমের শরবত খেতে খুবই সুন্দর হয়েছে। আপনারাও এইভাবেই বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।